সীমান্তের বিদেশি ফুটবলারদের সঙ্গে পা মেলালেন বিএসএফ জওয়ান, মোবাইলে গুজবে কান দেবেন না, মাঠমুখী হন বার্তা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট এক নম্বর ব্লকের ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েত সীমান্তে পানিতর ফুটবল মাঠেই ইটিন্ডা মোহামেডান স্পোর্টিং ক্লাবের উদ্যোগে ফুটবলার তৈরির উদ্যোগে প্রতিযোগিতামূলক টুর্নামেন্ট শুরু হলো। সেখানেই বসিরহাট মহকুমার বিভিন্ন ব্লক থেকেই প্রতিভাবান ফুটবলারদের সঙ্গে বিদেশি ফুটবলারদের মেলবন্ধনে ফুটবলার তৈরির উদ্যোগ নিয়েছে এই বিশেষ প্রশিক্ষণ। প্রতিযোগিতামূলক ফুটবল দেখতে ভিড় জমিয়েছে সুন্দরবন সীমান্তের মানুষ। এই মাঠে উপস্থিত ছিলেন সীমান্তরক্ষী বাহিনীর একশো দু নম্বর ব্যাটালিয়নের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট উদয় রাজ, বিএসএফ এর আধিকারিক সুজিত কুমার, কলকাতা মোহামেডান স্পোর্টিং ক্লাবের সচিব তথা প্রাক্তন ফুটবলার দীপেন্দু বিশ্বাস, বসিরহাট এক নম্বর ব্লকের মৎস্য প্রাণী দপ্তর কর্মাধ্যক্ষ সারিফুল মণ্ডল, পূর্ত দপ্তরের কর্মাধ্যক্ষ শফিকুল দফাদার, কর্মাধ্যক্ষ উত্তম মণ্ডল সহ একঝাঁক ফুটবলার প্রতিভার খোঁজে এই উদ্যোগে হাজির ছিলেন। ফুটবলার দীপেন্দু বিশ্বাস, জাতীয় ফুটবল বাংলার কোনো ফুটবলার নেই, সামনে সন্তোষ ট্রফি আছে, বাংলা খেলছে, আশা করি ভালো ফল করবে। গ্রাম থেকে ফুটবলার তৈরি হয়, প্রচুর প্রতিভাবান, উদ্যোগ নিলেই উঠে আসবে, এমনটাই আশাবাদী তারা।
देश का भविष्य होता है और स्वस्थ युवा के दिल में जो भावना होती है वही देश को आगे ले जाती है। तो इस खेल के माध्यम से पानीपत हाई स्कूल के ग्राउंड में मैं युवाओं से अपील करता हूं कि आप ये जो फुटबॉल टूर्नामेंट होने जा रहा है इसमें बढ़ चढ़ कर हिस्सा लें और अपने क्षेत्र के नाम को, अपने प्रदेश के नाम को और अपने देश के नाम को हमेशा ऊंचा रखने के लिए प्रयत्न करें। जय हिंद, जय भारत।
আমাদের আজকে বাঙালির প্রিয় হচ্ছে ফুটবল খেলা। খুব আমাদের ফুটবলটা আগামী দিন ফুটবল পাগল। এখন সবে আজকে খেলা উদ্বোধন উদ্বোধন অনুষ্ঠান, তাই প্রায় মাঠ ভরে গেছে পাবলিক, কেন মানুষ পাগল হচ্ছে ফুটবলার। আমাদের মধ্যে আজকে উপস্থিত ছিল আজকে Mohammedan sporting club Kolkata Mohammedan sporting ক্লাবের সচিব আমাদের প্রিয় দাদা দিব্যেন্দু বিশ্বাস ও আমার পাশে বসিরহাট ব্লকের কর্মদক্ষ শফিকুল দফাদার ও পাশে উপপ্রধান চিন্ময় সরকার, আরও দুই পঞ্চায়েতের মেম্বার। আর সকল এটাই বলতে চাই, এটা হচ্ছে মেন সম্পত্তির বার্তা। আমরা হিন্দু মুসলিম একসাথে আজকে যে মাঠে আসি একসাথে বাদাম খাবো, কে হিন্দু কে মুসলিম একসাথে এক ঠোঙায় বসে মুড়ি খাবো, একসাথে চা খাবো, সেইটাই আজকে বার্তা দিতে চাই। আমরা একসাথে কাঁধে কাঁধ দিয়ে হিন্দু মুসলিম জাতি ধর্মের নির্বিশেষে এই ফুটবল খেলা দেখবো, আমরা একসাথেই থাকবো, আমরা কোনো গুজবে কান দেবো না। আমরা ফুটবল প্রেমিক, আমরা আমরা রাজ্যের মধ্যেই আমরা একসাথে ভাই ভাই থাকবো, এই বার্তাই আমি দিতে চাই। আমরাই যেন একসাথে কাঁধে কাঁধেই থাকবো এই ফুটবলের ময়দানে। আজকেই বার্তা দিতে চাই, কেউ গুজবে কান্না দিয়ে আমরা ভাই ভাই একসাথে কাঁধে কাঁধ দিয়ে বাঙালি ফুটবল খেলার আরও জায়গায় ফুটবল খেলায় ফিরে আসুক। আর ছোট ছোট বাচ্চাদের বলবো, মোবাইল থেকে দূরের থেকে দূরে থেকে শিক্ষার জায়গাটা বাড়ান। মোবাইল বাচ্চাদের হাতে কেউ দেবেন না, শিক্ষার জায়গা বাড়াতে হবে। আর বাঙালিদের আবার খেলায় ফিরে আসতে হবে। এই খেলার মাঠগুলো যেন আগে ভরে দেয়, যেন আজকে পাবলিক নিয়ে আনন্দ, এই আনন্দটা যেন প্রতি বছর ইটিন্ডা মোহামেডান স্পোর্টিং ক্লাবের খেলাটা হয়, প্রতি বছর খেলাটা হবে। শফিকুল ভাই আমাদের ইটিন্ডা পানিতার পঞ্চায়েত ও গাছা আক্কারপুর পঞ্চায়েতের সহযোগিতা থাকবে। Mohammedan sporting club, Itinda Mohammedan sporting ষোলো দলের ফুটবল ক্লাব আজকে যে উদ্বোধন অনুষ্ঠান সব ভালোভাবে ভালোভাবে চলুক, সকলেই সহযোগিতা লাস্ট পর্যন্ত থাকবেন। আমরাই হিন্দু মুসলিম একসাথে থাকবো, এই কামনা বলে আজকে আমার ছোট্ট ধন্যবাদ সবাই।